নওগাঁর বদলগাছীতে এক হাজার সনাতন ধর্মাবলম্বী ও ক্ষুদ্র নিগোষ্ঠীর পরিবার স্বেচ্ছায় বিএনপিতে যোগদান। নওগাঁ প্রতিনিধি। নওগাঁর বদলগাছীতে প্রায় এক হাজার সনাতন ধর্মাবলম্বী ও ক্ষুদ্র নিগোষ্ঠী পরিবার বিএনপিতে যোগ দিয়েছেন। ফজলে হুদা বাবুল এমপি প্রার্থী মনোনীত হওয়ায় তাকে ভালোবেসে ওই সকল পরিবার স্বতঃস্ফূর্ত হয়ে স্বেচ্ছায় যোগ দিয়ে ধানের শীষে ভোট দেওয়ার প্রতিশ্রুতি দেন তারা। বৃহস্পতিবার রাত আটটার দিকে উপজেলার সুরকালী মাঠে স্থানীয় মথুরাপুর আধাইপুর বহুমুখী যুব কল্যাণ ক্লাবের আয়োজিত এক অনুষ্ঠানে প্রধান অতিথি সহ উপজেলা বিএনপির নেতৃবৃন্দের হাতে ফুল দিয়ে আনুষ্ঠানিকভাবে তারা দলটিতে যোগ দেন। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন কৃষক দলের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক ও বদলগাছী উপজেলা বিএনপির সভাপতি সদ্য ঘোষিত নওগাঁ তিন আসনে বিএনপি মনোনীত এমপি প্রার্থী ফজলে হুদা বাবুল। প্রধান অতিথি ফজলে হুদা বাবুল বলেন, বিএনপি জনগণের দল, আজ দেশের মানুষ পরিবর্তন চায়, এই যোগদান তারই প্রমাণ। আগামী দিন গরিবদের দিন, সাধারণ মানুষের দিন, হিন্দু মুসলিমদের দিন। ফজলে হুদা বাবু বলেন, বিএনপি সব ধর্মের মানুষের সমান অধিকার ও স্বাধীনতার পক্ষে। আজ যারা স্বেচ্ছায় আমাদের দলে যোগ দিয়েছেন তাদের আমরা আন্তরিকভাবে স্বাগত জানাই। আপনারা আমাদের যে ভালোবাসা দিলেন, আমি আমৃত্যু সেই ভালোবাসা দেওয়ার চেষ্টা করব। অনুষ্ঠানে উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল হাদি চৌধুরী টিপু, সিনিয়র সহ সভাপতি জাকির হোসেন চৌধুরী, সাংগঠনিক সম্পাদক রবিউল হাসান সহ ছাত্রদল, যুবদল, শ্রমিক দল, মহিলা দলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। Nusrat Jahan, C N Bangla news desk.